আমার দুঃখিনী ছেলেটাকে দেখো, রোদের মধ্যে বসে ছোলা গুড় খাচ্ছে। ঠান্ডা ভীষণ, তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তারপর রোদের মধ্যে বসেছে, দরজা বরাবর একদম এখানেই রোদ এসছে, এখানেই বসেছে। তো বললাম তাহলে এখানেই দেই, খাও। তো খাচ্ছে। ছোলা গুড়টা ভালোই খায়, ছোলার কিন্তু কোনো টেস্ট নেই, কাঁচা ছোলা কিন্তু আমার একদম ভালো লাগে না, তো আমার ছেলে দেখি আবার ভালোই খায়। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলার সমস্ত কাজকর্ম শেষ, এখন চা বসিয়েছি, চা খাবো। আর বেশ কিছুদিন ধরেই তো আমাদের কারোরই সেরকম শরীর ভালো ছিল না, তো ভিডিও রোজ দিতে পারিনি। চেষ্টা করব এখন রোজ দিনই টুকিটাকি একটু ভিডিও করার। ভিডিও করতে তো ভালোই লাগে, কিন্তু ওই যে সারাদিন পর যখন আবার এডিট করতে হয় সেই সময়টাই পাই না। সারাদিন তো কাজের মধ্যেই চলে যায়, সন্ধ্যেবেলা যখন সময় পাই এডিট করতে ভীষণই কষ্ট হয়, তখন মনে হয় না আর এডিট করি। এই জন্যই আরও বেশি আর কি কন্টিনিউ ভিডিও দিতে পারি না। যাই হোক, আমাদের জুঁই ফুল গাছটাতে দেখো কত ফুল ফুটেছে। চা খাওয়া হলো, এখন ভাত বসাবো, সমুদ্র পাপা কাজে যাবে। তো লাল লাল কেমন আলু এনেছে, বলছে একটু সেদ্ধ দাও। ও কিন্তু আলু সেদ্ধ পছন্দ করে না, তারপরেও বলছে দেওয়ার কথা। আমার আবার সকালবেলা ওই আলু সেদ্ধ ভাতটা ভালোই লাগে। ঘরে এখন অনেক সবজি, শীতকালে তো সবজির অভাব হয় না, কিন্তু ওই সকালবেলা রান্না করতে একদমই ভালো লাগে না। মনে হয় একটুখানি সকাল সকাল সেদ্ধ ভাত হলেই ভালো হয়। আর সকালে রান্না করতে তো সময়টাও লাগে। সমুদ্রের পাপা কালকে দোকানে গেছিলো, দোকান থেকে আসার সময় একটা চালতা পেয়েছে, তো সেটাকে আবার নিয়ে এসছে। দেখো চালতাটা কিন্তু সুন্দর, তো ভাবছি একটু টক রান্না করব, তো দেখা যাক। ভাত হয়ে গেছে, ওর পাপা খেয়ে দিয়ে কাজে চলে গেল, আর আমি এখন এই যে ঘর বারান্দা সব ধুয়ে মুছে তারপর স্নান করে আবার দুপুরে রান্না করব। সেই কবে গেছিলাম বাপের বাড়িতে, ব্যাগটা ধুয়ে দিয়েছি। তো রোজই রোদে দেই, কিন্তু এত ভারী ব্যাগটা মনে হয় যেন এখনও শুকোয়নি, তো রোজই একটু একটু করে দিচ্ছি আর কি। এখানে দেখো এটা যে কী গাছ হয়েছে বুঝতে পারছি না, লাউ গাছ না কুমড়ো গাছ, টবের মধ্যেই হয়েছে গাছটা। সকালবেলাটায় বারান্দার মধ্যে খুব সুন্দর রোদ আসে, সেজন্য সকাল সকাল বারান্দাটা ধুয়ে দিলে শুকিয়ে যায়। আর আমি এরকম করে বারান্দা ধোয়াই বলে আমাকে অনেকেই বলে আর কি, বাড়ির সবাই, তারপর পাড়ার অনেকে বলে যে আমি কেন বারান্দা ধোয়াই। দেখো আমার পায়ে একটা নুপুর আছে, একটা নুপুর নেই, আমি তো খেয়ালই করিনি, বিছানায় খুলে পড়ে গেছে। তো রাতে খেয়াল করেছিলাম যে খুলে গেল, পরে সকালবেলা আর মনে নেই যে সেটা তুলে তারপর পরবো।
আর এই যে কাজে যাওয়ার আগে বিছানার মধ্যে দেখো আয়না চিরুনি সব রেখে চলে গেছে। এগুলোই আর কি গুছিয়ে গাছিয়ে রাখতে আমার দিন কাবার, মানে যেখানকার জিনিস সেখানেই রাখবে, কোনো কিছুর আর কি ঠিক ঠিকানা নেই যে যেখানে রাখার দরকার সেখানে রাখি তা না। তো ছোট মাছ এনেছে, এই মাছগুলো খেতে ভীষণই কিন্তু ভালো লাগে। তো মাছ কাটবো, তার আগে দেখো আমাদের রাস্তায় যে আজকে পিচ ঢালাই হচ্ছে, তো সমুদ্র ভীষণ খুশি আজকে। রাস্তা থেকে তো একদমই বাড়িতে যাচ্ছে না, আমারও ভালো লাগছে দেখতে। তো কাজ করছি, আবার একটু একটু করে রাস্তায় আসছি দেখতে। অনেক দিনের অপেক্ষার অবসান হলো আজকে। 1-1.5 মাসের মতো আর কি ফেলে রাখা হয়েছিল রাস্তার কাজ, মেশিনটা খারাপ হয়ে গেছিলো সেই জন্য। তো ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপরে যে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি যে তুমি খেলতে থাকো, আর কিন্তু রাস্তায় যাবে না, রাস্তায় গেলে ওই ধুলোবালি মেখে তারপর চলে আসে। তো অনেক জামাকাপড় কেচে দিয়েছিলাম, কিছুটা নদীর পাড়ে দিয়েছি আর কিছুটা বাড়িতে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির শাক, আর অল্প একটু বথুয়া শাক এই যেগুলো কিনে এনেছে, সব মিলিয়ে একটু সর্ষে শাক দিয়ে তারপর রান্না করব। আর মাছটাকে যে নুন হলুদ মাখিয়ে এখন ভাজবো, তার আগে শাক রান্না করছি। শাকটাকে একটুখানি সেদ্ধ করে তারপর জলটা ফেলে দেব, তারপর আদা আর কালো জিরে ফোড়ন দেব। বথুয়া শাক কে কে খাও আর কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, সাথে যদি দু একটা লাউ পাতা দেওয়া হয় তাহলে তো আরও ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে লাউ গাছ এখনও ছোট, ছাগলের জন্য লাউ গাছ একদমই হয় না, খেয়ে ফেলে। তো আমি এমনিই রান্না করছি আর কি, লাউ পাতা ছাড়াই। শাক হয়ে গেছে, এখন এই যে মাছের চচ্চড়িটা হচ্ছে। এই তরকারিটা একদম শুকনো শুকনো হলেই ভালো লাগে। একটু আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করছি, আর আমাদের ক্ষেতের ধনে পাতা। তরকারিটা নামানোর আগে একটু ছড়িয়ে দিয়েছিলাম, বেশ ভালো গন্ধ। আমাদের এখানে দুদিনের জন্য বাউল গান হচ্ছে, আমার ভীষণ ভালো লাগে বাউল গান শুনতে। তো সন্ধ্যাবেলায় এসছি, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি।
ধনির তরি যাচ্ছে ডুবে, সেথায় এমনি মজার ফল ও মন ময়না রে, হবে রে তোর পারেরই সম্বল, হবে রে তোর পারেরই সম্বল।
এই শিল্পীটা আমার বাপের বাড়ির ওখানেও যেত দীপাবলির সময়, আমাদের ওখানে বাউল হতো তখন। তো আমি ওনার গান ভীষণই পছন্দ করি। যাই হোক, আমাদের রাতের খাবার আজকে খিচুড়ি আর আছে মিক্সচার আচার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।